কলকাতা হাইকোর্টের প্রাক্তন দাবাং বিচারপতি এখনও কি আতঙ্ক নাকি ভয়? কুনাল ঘোষের আদালত অবমাননার মামলায় আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিয়ে প্রশ্ন ওঠে। আপনারা সকলে জানেন কুনাল ঘোষের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা, সেখানে প্রধান বিচারপতি তিনজনের স্পেশাল বেঞ্চ গঠন করে দিয়েছে এবং আজকে সেই স্পেশাল বেঞ্চে বিচারপতি অরিজিৎ বন্দ্যোপাধ্যায়, বিচারপতি সব্যসাচী সব্যসাচী ভট্টাচার্য এবং বিচারপতি রাজশ্রী ভরদ্বাজের বিশেষ বেঞ্চে কুনাল ঘোষের আদালত অবমাননার মামলা শুনানি হয় এবং কুনালের হয়ে আইনজীবী রয়েছেন তৃণমূল নেতা তথা বিশিষ্ট আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে একজন বিচারপতি রয়েছেন, তিনি নাকি কান ধরে তুলে আনতে নির্দেশ দিয়েছিলেন। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও বলেছেন, একজন বিচারপতি ছিলেন যিনি বিচার ব্যবস্থাকে ভেঙে দিয়েছেন, মানুষের বিশ্বাস আস্থাকে ভেঙে দিয়েছেন। এটা কি বিচারপতির ভাষা? এবং এই ইঙ্গিত তৎকালীন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের। এবং একই সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চোর ডাকাত বলা হচ্ছে, এক শ্রেণীর আইনজীবী প্রতিনিয়ত বিরোধী পক্ষের নেতৃত্বদের যেভাবে আক্রমণ করছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ডাকাত বলছেন, আইনজীবীরা যদি রাজনৈতিক কথা বলে প্রতিপক্ষ নেতৃত্বদের আক্রমণ করেন তাহলে কি আদালত আদালতে তারা রক্ষা কবচ চাইতে পারে? এবং একই সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও বলেন, সরকার যখন অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করলেন, তৈরি করলেন, ফিরদৌস শামীম পাল্টে গেলেন। অর্থাৎ বিচারপতি বিশ্বজিৎ বসুকে নিয়ে যে আদালত অবমাননা হয়েছে সেই বিষয়টা এড়িয়ে গেলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায় এবং একই সঙ্গে ক্ষোভ উগরে দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিয়ে। কল্যাণ বন্দ্যোপাধ্যায় আরও জানতে চাইলেন যে কুনাল ঘোষের বিরুদ্ধে আদালত কি অ্যাকশন নিয়েছেন বা অ্যাকশন নেবেন। অনেকে মনে করছেন আদালত অবমাননার মামলায় মারাত্মক ফেঁসে গেলেন তৃণমূলের মুখপাত্র কুনাল ঘোষ, কারণ যেভাবে তিনি এই মামলায় জড়িয়ে গেছেন, শতপ্রণোদিত মামলা হয়েছে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে, তা মারাত্মকভাবেই ফেঁসে যাওয়া বলে মনে করছেন আইনজীবীদের একাংশ তথা রাজনৈতিক মহল। বন্ধুগণ, যেভাবে প্রতিটি মামলায় কল্যাণ বন্দ্যোপাধ্যায় অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করছেন, তাতে অনেকেই মনে করছেন এই মুহূর্তে দিল্লিতে রয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, অসুস্থ রয়েছেন, তারপরও কল্যাণ বন্দ্যোপাধ্যায় যেভাবে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে আক্রমণ করছেন, সেখান থেকে পরিষ্কার কলকাতা হাইকোর্টের প্রাক্তন দাবা দাবাং বিচারপতিকে কতটা ভয় করেন শাসক দল। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত, আপনাদের প্রতিক্রিয়া অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।